আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা নিউ মার্কেটে বাচ্চাদের এ টু জেড যে কালেকশনগুলো আছে সেটার পাইকারি দোকানে।
দিচ্ছি। তো যারা নিউমার্কেটে চিনেন সহজে তারা এসে নিতে পারেন, কারণ একদম সোজা আমাদের নিউমার্কেট দুই নম্বর ঢুকলেই হবে, আপনারা পেয়ে যাবেন।
দুই নাম্বার গেট দিয়ে ঢুকলেই মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে চলে আসতে পারবেন।
এটা হচ্ছে আমাদের নাম্বার দেওয়া থাকে
এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। সব হচ্ছে দুইশো সাতত্রিশ এবং তিনশো তেষট্টি, দুই দিক দিয়েই কিন্তু মুখ ওনাদের।
দুশো সাঁইত্রিশ তিনশো তেষট্টি আমাদের দুইটা দোকান। হ্যাঁ, আপনারা দুই দিক থেকে কিন্তু আসতে পারেন। পুরো দোকানটাই হচ্ছে
এটা হচ্ছে আপনার কাঁঠাল গাছতলা দিয়ে আসতে পারবেন, আর এটা হচ্ছে দুই নাম্বার গেট দিয়ে আসতে পারবেন, ঠিক আছে? জাস্ট ফোনে যোগাযোগ করবেন। কি কি আছে ভাই আজকে?
জি। তো আজকে আমরা বাচ্চাদের যা যা লাগে সবই দেখাবো, যদি নাও দেখাতে পারি আপনারা বলবেন, আমরা ইনশাল্লাহ দেখায় দেবো। সব হয়তো এক ভিডিওতে দেখাতে পারবো না, জি, যে কোনো কিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন, অথবা সব এক ভিডিওতে দেখানো যায় না।
মানে হচ্ছে ভাইয়া যেটা বলতে চাচ্ছে যে বাচ্চাদের যে কোনো কিছুই পেয়ে যাবেন।
তো প্রথমে শুরু করি, যেমন একটা ধরেন তাওয়াল, এগুলো বাচ্চাদের খুবই প্রয়োজনীয় জিনিস।
আচ্ছা ঠিক আছে, টাওয়াল, ওকে,
এই যে দেখেন তাওয়ালটা আপনার চারটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
অ্যাজ ইউজুয়াল একদম।
এটা সাইজ হবে বিশ বাই চল্লিশ ইঞ্চি, প্রাইস পড়বে দুইশো বিশ টাকা করে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বললে আমরা কালার দেখিয়ে দেবো। তো এটা থাকবে বাই চুয়ান্ন ইঞ্চি, এটা প্রাইস পাচ্ছেন আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
ঠিক আছে। এটা হচ্ছে আঠাইশ বাই চুয়ান্ন ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
জি, দেখো আমরা ক্যাপ তাওয়াল, এই যে দেখেন ক্যাপ তাওয়াল, খুব সুন্দর ক্যাপ তাওয়াল পেয়ে যাবেন।
ক্যাপ টাওয়াল, গরম হোক শীত হোক বাচ্চাকে মুড়িয়ে নেওয়ার জন্য কিন্তু এটা পারফেক্ট।
এটা বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন। এই এটার মধ্যে মোট তিনটা কালার পেয়ে যাবেন, প্রাইস হচ্ছে একশো আশি টাকা করে।
আচ্ছা একশো আশি করে।
সেট থাইল্যান্ডের গেঞ্জি কটন, এটারও আপনারা তিনটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা থাইল্যান্ডের গেঞ্জি কটন, তিনটা করে কালার পেয়ে যাবেন, দুইশো আশি করে, ঠিক আছে,
এই যে এটা প্রাইস থাকছে মাত্র দুইশো আশি টাকা করে। এই যে এটারও তিনটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন, বললে আমরা কালারগুলো দেখিয়ে দিব।
ঠিক আছে।
তাহলে এরপর দেখাবো ইউরিন ম্যাট।
ক্যাপ টাওয়াল এবং গোসলের টাওয়াল, এটা হচ্ছে ইউরিন ম্যাট।
জি, এটা হচ্ছে ইউরিন ম্যাট, তিনটা করে সাইজ পাবেন। এটা হচ্ছে অরিজিনাল চায়নাটা, এল এক্সেল ডাবল এক্সেল।
আচ্ছা বেডে বিছানোর জন্য অথবা কোলে নেওয়ার জন্য এই ইউরিন ম্যাটগুলো কিন্তু ইউজ করতে পারেন।
এই যে দেখেন, জি, এটা হচ্ছে হ্যাঁ ছোট বেডে বিছানোর জন্য। এটা মূলত এই সেটটা ইউজ হবে। এটা হচ্ছে rubber cloth, L X L double X L, তখন আর কি ওই সেটটা ইউজ করবে।
আচ্ছা আচ্ছা, যখন diaper ছাড়া থাকবে তখন এটা, আর ডাইপার পরে থাকলে এটা ইউজ করতে পারেন।
জি, এটার দাম পড়বে আড়াইশো, তিনশো এবং সাড়ে তিনশো টাকা, তিনটা প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা সাইজ অনুযায়ী আড়াইশো, তিনশো এবং সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। জি, হচ্ছে বাচ্চাদের ফুল বেডের রেক্সিন, যেটা হচ্ছে ফুল বেডের অনেকে বিছানার চাদর বলে, ইউরিন ম্যাট যেটা, এই যে ফুল বেডের চাদর পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল বেডের, আচ্ছা রেক্সিন, এই যে দেখেন বিশাল বড়, দেখেছেন?
হ্যাঁ ইমন, এই যে দেখেন এটা ফুল বেডের জন্য। এটা প্রাইস থাকবে আপনার এই যে এগুলো প্রাইস চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা এটার প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে আপনার সাড়ে চার ফিট বাই ছয় ফিট।
আচ্ছা
সেম আপনারা বড় চাইলে বড় পেয়ে যাবেন, এছাড়া আমাদের কাছে অনেক কালার পেয়ে যাবেন।
আচ্ছা অনেক কালার আছে,
জি, স্পেশালি আরেকটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
পাঁচ ফিট বাই সাত ফিট, আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ টাকা। ছোট বাচ্চাদের নকশি কাঁথা, এই যে এটা হচ্ছে বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি, একমাত্র একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ।
আচ্ছা বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি, যেটা কিনা রেগুলার ইউজের জন্য, দাম হচ্ছে একশো দশ টাকা পিস।
জি, রেগুলার ইউজের জন্য অনেক কালার কিন্তু পেয়ে যাবেন, একশো দশ টাকা পিস। জি, অনেক কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন, শুধু আমরা কালারগুলো দেখাই দেবো বললে।
আচ্ছা ওকে ঠিক আছে।
আর এটা স্পেশাল একটা কাঁথা, এই কাঁথাটা সচরাচর সব জায়গায় পাবেন না কিন্তু, এটা স্পেশালি আমরা নিজেরা করাই, কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, পুরোটা এই যে পুরোটা হাতের কাজ করা।
এটা এটা শুধু কিন্তু হাসান ভাইয়ের কাছেই পাবেন। হ্যাঁ পুরোটা হাতের কাজ করা, দেখতে পাচ্ছেন?
আর এটা এখন প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ করে। জি, অনেক প্রিন্টে পেয়ে যাবেন, সব হয়তো দেখাতে পারবো না, কয়েকটা প্রিন্ট দেখিয়ে দেবো।
আচ্ছা এটা এখন ছশো পঞ্চাশ টাকা থাকছে, বিভিন্ন কালার কন্ট্রাস্টে কিন্তু এটা পেয়ে যাবেন, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন।
এই যে দেখেন, আমাদের বললে আমরা ভিডিও করে দেখিয়ে দিব। জি, এটা হচ্ছে আলমের নিমা, এই যে দেখেন প্রিন্ট এবং এক কালার দুই রকমের পেয়ে যাবেন, প্রাইস থাকবে পঞ্চাশ টাকা পিস।
আলমসের নিমা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আলমসের নিমা পঞ্চাশ টাকা পিস।
এবং এগুলো থাকছে হচ্ছে দেশি নিমা মাত্র পঁচিশ টাকা পিস।
এটা হচ্ছে এক কালার দেশি নিমা, এক কালারের মধ্যে পঁচিশ টাকা পিস।
জি, পঁচিশ টাকা পিস। এই যে দেখেন অনেক কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন।
এটাও পঁচিশ টাকা, এটাও কিন্তু হচ্ছে প্রিন্টে আর এক কালারের মধ্যে।
জি, হ্যাঁ, এগুলো হচ্ছে ফ্রক নিমা।
এটা হচ্ছে মেয়ে বাচ্চাদের ফ্রক নিমা, ঠিক আছে, বিভিন্ন কালারে।
জি, মেয়ে বাচ্চার ফ্রক নিমা মাত্র নব্বই টাকা পিস।
এটা হচ্ছে নব্বই টাকা পিস।
এটা হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটন, নব্বই টাকা পিস।
এটা হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটন, বিভিন্ন কালারের আছে।
জি, সিঙ্গেল রুমাল সেট আর কি, যেটা আট আট পিসের যেটা গারবারের অরিজিনালটা একশো পঞ্চাশ টাকা করে সেট।
আচ্ছা, বার্গারের, হ্যাঁ গারবারের, গারবারের অরিজিনালটা এটা, ঠিক আছে। আচ্ছা, একশো পঞ্চাশ টাকা করে সেট,
অথবা কেউ যদি সিঙ্গেল নিতে চান, এগুলো হচ্ছে সিঙ্গেল রুমাল, একদম তুলতুলে আরামদায়ক কাপড়ের।
একদমই কিন্তু আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে, প্রাইস থাকছে পঞ্চাশ টাকা পিস।
জি, প্রাইস থাকছে মাত্র পঞ্চাশ টাকা পিস। পাবেন একটা হচ্ছে পনেরো টাকা পিস, আর একটা হচ্ছে পঁচিশ টাকা পিস।
আচ্ছা, এখানে ন্যাপি দুই রকমের, পনেরো টাকা পিস, পঁচিশ টাকা পিস।
জি, পঁচিশ টাকা পিস। সাইজটা একটু বড়, যে কাপড়টা একটু ভালো, এই আর কি, যেরকম।
আচ্ছা, সাইজও বড়, কাপড়ও ভালো হবে যেমন।
জি, আর অনেকে দেখা যায় যে ন্যাপি পরাতে পারে না, এটা হচ্ছে আপনার পাঁচ পিসের একটা গেঞ্জি কটনের ন্যাপি। এই যে দেখেন একদম ইজি, এটা এইভাবে পরা দিতে পারবেন যে কেউ।
আচ্ছা
তো এটা পাঁচটা করে পিস দেওয়া থাকবে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা,
আচ্ছা, ওকে, পাঁচ পিসের সেট থাকবে একটা বক্সের দাম হচ্ছে দুইশো টাকা অনলি।
মাত্র দুশো টাকা। টিস্যু বক্স পেয়ে যাবেন, washable diaper পেয়ে যাবেন।
Tissue box, wet tissue, ঠিক আছে, এটা ওয়াশেবল ডাইপার, এটা বারবার ওয়াশ করে করে পরাতে পারবেন বাচ্চাদের।
জি, এটা হচ্ছে কি আপনার এখানে ছোট বড় করে নিতে পারবেন, জিরো থেকে আপনারা দেড় বছর দুই বছরের মধ্যে পরাতে পারবেন।
আচ্ছা, বাচ্চাদের স্বাস্থ্য অনুযায়ী কিন্তু এটা এখানে ছোট বড় করে বাটন আর দুইটা প্যাড দেওয়া থাকবে ভিতরে।
জি, দুইটা প্যাড দেওয়া থাকবে, প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা।
কত থাকছে?
কালার অনেকগুলো পেয়ে যাবেন।
দুইশো আশি টাকা, ঠিক আছে।
Care kit box, দশটা আইটেম থাকবে, মোটামুটি অনেক কিছুই।
care kit box,
প্রাইস এমনি খোলা নিলে অনেক দাম পড়ে, আর এটা পুরোটা প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আর এটার মধ্যে আপনার থাকছে নেল কাটা, চিরুনি, thermometer, nose cleaner, tongue cleaner, everything মোটামুটি সবই পাবেন।
মানে এভরিথিং, বাচ্চাদের প্রয়োজনীয় সবকিছু, দুইটা কালার, চারশো পঞ্চাশ।
দুইটা কালার পেয়ে যাবেন, প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। বাচ্চাদের রামপার পেয়ে যাবেন, হাফ হাতা ফুল হাতা সবই পাবেন।
বাচ্চাদের রামপার, ওকে, হাফ হাতা ফুল হাতা সবই পাবেন, ঠিক আছে, ওকে, একশো পঞ্চাশ টাকা পিস থাকছে।
এখন যেহেতু গরম, হাফ হাতাগুলো দেখাচ্ছি। কালার থাকবে ছয়টা, প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা করে পিস। ইউরিন অ্যালার্ম, বাচ্চাদের প্রসাব করলে দেখা যায় যে রাত্রেবেলা ঠান্ডার মধ্যে শুয়ে থাকে, এটা দিয়ে রাখবেন, আপনারা মিউজিক করবে, আওয়াজ করে ওয়াশ করতে পারবেন।
তো তো সামনেই কিন্তু শীত, হ্যাঁ, বাচ্চারা যদি এটা শীষ করে দেয় সেক্ষেত্রে একটা অ্যালার্ম বাজবে, হ্যাঁ, সেক্ষেত্রে মায়েরা বুঝতে পারবে চেঞ্জের দরকার আছে।
জি, আপনি আওয়াজ করবে তাহলে পরিষ্কার করে দিতে পারবেন। জি, আর এগুলো প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে।
দুইশো টাকা করে ইউরিন অ্যালার্মটা।
তো এখন দেখাবো বাচ্চাদের জামা। আপনারা জানেন আমাদের অনেক কিছু, সব হয়তো এক ভিডিও দেখাতে পারবেন না, জামা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর পিওর কটন ফ্রক সেট পেয়ে যাবেন মেয়ে বাচ্চার।
হুম হুম, বাচ্চাদের জামা, এই যে দেখেন পিওর কটনের মধ্যে।
এগুলো প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে সেট।
আচ্ছা, মেয়ে বাচ্চাদের জন্য, আচ্ছা দুইশো টাকা সেট থাকছে, এই দেখেন কটনের মধ্যে সুন্দর সুন্দর ফ্রক, টু পিস কিন্তু, ঠিক আছে, টু পিস, ওকে, প্যান্ট সহ
এই যে অনেক প্রিন্টের অনেক ডিজাইন, আমি কিন্তু সব দেখাচ্ছি না। টু পিস প্যান্ট সহ হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, মাত্র দুইশো টাকা সেট।
দুইশো টাকা সেট পেয়ে যাচ্ছেন।
এছাড়া আপনারা ছেলে বাচ্চা পেয়ে যাবেন, দেখেন কত সুন্দর শার্ট, ফতুয়া, দুই রকম সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা, ছেলে বাচ্চাদের শার্ট দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে, এটা আবার লিলেন ফ্যাব্রিক্স এর মধ্যে, এগুলো কিন্তু খুবই আরামদায়ক হয়।
এই যে জি, পিওর কটন লিলেন দুই রকমই পাবেন।
এই যে দেখেন কটনের মধ্যে, এটা দেখেন একশো আশি টাকা, ঠিক আছে।
জি, এগুলো প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা। আর গেঞ্জি সেট পেয়ে যাবেন, ছেলে মেয়ে দুজনকে পরাতে পারবেন, জিরো বাচ্চাদের জন্য এক বছর পর্যন্ত, প্যান্ট সহকারে মাত্র একশো ষাট টাকা সেট।
আচ্ছা, এটা হচ্ছে গেঞ্জি প্যান্ট সহ গেঞ্জি সেট, একশো ষাট টাকা হচ্ছে সেটের দাম, একশো ষাট টাকা, ঠিক আছে,
এই যে দেখেন, জি, টু পিসের সেট মাত্র একশো ষাট টাকা। অনেক ডিজাইন আছে, সব হয়তো আমি দেখাতে পারছি না, কয়েকটা বলে দিলাম।
ঠিক আছে।
আর এটা হচ্ছে মায়েদের জন্য বেল্ট, নার্সিং বেল্ট, যেটা খুবই প্রয়োজনীয়। এটা কিন্তু আপনারা যতটুকু হেলদি মানুষ হোক ইজিলি পড়তে পারবে, যত হেলদি মানুষ হোক। এই যে দেখেন অনেক হেলদি, জি, খুব প্রয়োজনীয়।
আফটার হচ্ছে বেবি, বেবি হওয়ার পরে কিন্তু হচ্ছে বেল্ট দরকার হয়।
আর এই বেল্টগুলো কিন্তু এক্সট্রা আবার বেল্ট দেওয়া আছে আলাদা, এটা আপনারা হ্যাঁ ছোট বড় করে নিতে পারবেন, আরো টাইট করে নিতে পারবেন।
আচ্ছা, ডাবল লেয়ারে কিন্তু, হ্যাঁ ডাবল লেয়ারে আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
জি, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা।
এছাড়া মায়েদের নার্সিং ব্রা পেয়ে যাবেন, এটা হচ্ছে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন।
নার্সিং ব্রা আছে, ঠিক আছে। আচ্ছা, নার্সিং ব্রাটা চৌত্রিশ থেকে বিয়াল্লিশ, দাম হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ, চারটা করে কালার পেয়ে যাবেন, যে আগের প্রাইসে আছে।
আগের প্রাইসে কিন্তু আছে, এটার কালার আছে,
বাচ্চাদের ফিটার পাবেন, মামপট পাবেন, সবই পেয়ে যাবেন।
আচ্ছা, গ্লাস ফিডার, রাবার সহ গ্লাস ফিডার, ঠিক আছে?
এটা কিন্তু অনেক সুন্দর ফিটার, গ্লাস ফিটার। জি, এটা দেখেন পড়লেও কিন্তু ভাঙবে না, যত উপর থেকে ফেলান এটা পড়লে ভাঙবে না।
এই যে দেখেন, পড়লেও কিন্তু ভাঙবে না এটা।
ওকে, জি, এটা প্রাইস থাকবে আড়াইশো, সাড়ে তিনশো, একদম বড় যেটা চারশো আশি টাকা।
আড়াইশো, সাড়ে তিনশো এবং বিগ সাইজেরটা চারশো আশি টাকা।
জি, চামচ ফিটার যেটা একদম সফট নরম সিলিকনের।
সিলিকন চামচ ফিডার বা হচ্ছে খিচুড়ি ফিডার, ঠিক আছে?
জি, এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ। এটা কিন্তু অরিজিনাল অ্যাপেল বিয়ারেরটা, লোকাল না, লোকাল পেয়ে যাবেন ওটা হচ্ছে তিনশো টাকা।
আচ্ছা, এটা অরিজিনাল অ্যাপেল বিয়ারেরটা।
আর এছাড়া পেয়ে যাবেন ম্যাশ বাটি, চামচ বাটি মাত্র দুইশো টাকা করে।
ম্যাশ বাটি,
সিঙ্গেল চামিচ, বাচ্চাদের ফ্রুট নিপেল পেয়ে যাবেন।
সিঙ্গেল চামচ, ফ্রুট নিপেল, তিনটা নিপেল সহ, ঠিক আছে?
এটা হচ্ছে ফলটা ভিতরে দিয়ে খাওয়াতে পারবেন বাচ্চাকে। জি, তিনটা নিপেল সহ।
আচ্ছা, ব্রেস্ট প্যাড ইউজ রিইউজ করার জন্য, হ্যাঁ।
মায়েদের বেস্ট প্যাড পেয়ে যাবেন ছয় পিসের সেট। জি, নেল ট্রিমার পেয়ে যাবেন, মামপট পেয়ে যাবেন, বিভিন্ন রকমের চামচ চামচ পেয়ে যাবেন সিঙ্গেল।
নেল ট্রিমার, মামপট আছে, চামচ ফিডার, চামচ আছে,
এছাড়া কাচের ফিটার, নেল কাটার, মায়েদের জন্য পেয়ে যাবেন নিপেল শিট, অনেক কিছু পাবেন।
নিপেল শেপার এটা, ঠিক আছে?
আরো কিছু দেখিয়ে দিচ্ছি।
নিপেল শেপার, ওকে।
এখানে আমাদের আকর্ষণীয় বেড, যেটা আপনারা তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুব সুন্দর এই বেডটা, এটা কিন্তু ওয়াশেবল, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
আচ্ছা, ওকে,
এটা এইভাবে আপনারা খুলে চাইলে আলাদাও ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন?
বেডটা একবারে বের করে ফেলতে পারেন,
হ্যাঁ, এই যে দেখেন, আলাদাও এটা ইউজ করতে পারবেন রেখে।
ওকে।
এটা কিন্তু তিনটা কালার পাবেন আর এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
আর এই বেডটাও খুব সুন্দর, এইভাবে ছোট করে আপনারা যে কোনো জায়গায় ক্যারিও করতে পারবেন।
এটা একদম ছোট্ট একটা ব্যাগে কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন।
জি,
আমরা জাস্ট ফোল্ড করে দেখাবো এটা, ঠিক আছে?
যে কোনো জায়গায় ক্যারি করে মোট তিনটা কালার থাকবে, বললে আমরা এই হোয়াটসঅ্যাপে কালারগুলো পাঠিয়ে দেবো, অথবা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
এই যে দেখেন, কালারগুলো পাঠিয়ে দেওয়া হবে। এটার পিঙ্ক হবে আর ইয়েলো হবে, তাই না?
তো ফুল সেট ইয়েলো হবে। জি, তো ফুল সেটটার দাম থাকছে তেরোশো টাকা সেট।
আচ্ছা, তেরোশো টাকা সেট থাকছে।
সিঙ্গেল মশারি নিলে ছয়শো পঞ্চাশ, বেড নিলে সাতশো টাকা।
আচ্ছা, পুরো সেট নিলে আপনারা হচ্ছে এটা বেশি পেয়ে যাবেন।
এছাড়া এই যে নৌকা বেড, খুব সুন্দর এইভাবে বাচ্চাকে করে নিতে পারবেন, যেহেতু সামনে শীত আসতেছে।
নৌকা বেড, সামনে শীত আসতেছে।
এটা মধ্যে সুতিও পাবেন, মখমলও পাবেন।
আচ্ছা,
আবার এই বেডটাকে আপনারা চাইলে এইভাবে করে বাচ্চাকে এই যে বেড বানিয়ে দিতে পারবেন।
একটা বেড বানাতে পারবেন, ঠিক আছে?
এটা হয়ে যাবে আপনার, এটা হচ্ছে আপনার বালিশ হবে, এটা হবে আপনার পুরোটা বেড।
বেড হয়ে গেল। এই যেখানে আপনার ই আছে, বাটন আছে, এটা চাপ দিয়ে ফোল্ড করে লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
জি, বাটন আছে, চাপ দিয়ে লাগাই দিবেন।
প্রাইস কত হচ্ছে?
তো এটা প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ আর সুতিটা ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, মখমলেরটা সাতশো পঞ্চাশ, সুতিটা ছয়শো পঞ্চাশ, বেবি ক্যারিয়ার।
জি, ব্যাগ পেয়ে যাবেন, যত রকমের ক্যারি ব্যাগ চান সব ব্যাগই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
তো এটা হচ্ছে একটা আপনার ডিসকভারি কোম্পানি, এটা খুবই ভালো, ইজিলি ছয় ভাবে নিতে পারবেন।
আচ্ছা, আমরা একটু ভালোটাই দেখিয়ে দিচ্ছি। ডিসকভারি ব্র্যান্ডের একটা বেবি ক্যারিয়ার, এটা সিক্স ইন ওয়ান একটা বেবি ক্যারিয়ার, ঠিক আছে?
এই যে দেখেন, এটা কিন্তু ছয় ভাবে নিতে পারবেন। এই যে দেখেন, ছয় ভাবে নিতে পারবেন।
সিক্স ইন ওয়ান। আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা?
প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
নার্সিং পিলো মায়েদের জন্য এই যে এইভাবে সুন্দরভাবে ব্রেস্ট ফিডিং করাতে পারবেন।
নার্সিং পিলো, এই যে দেখেন,
এটা কিন্তু এখানে চেন দেওয়া আছে, আপনারা খুলে ওয়াশ করতে পারবেন।
কভারটা খুলে ধুতে পারবেন।
জি, এটা কালার হবে মোট ছয়টা, বললে আমরা কালারগুলো দেখিয়ে দেবো। আর প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, কালার হবে ছয়টা, পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস।
সিঙ্গেল পিলো চাইলে সিঙ্গেল পিলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, সিঙ্গেল পিলো পেয়ে যাবেন।
আর এই বেডটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, কেউ যদি কম দামি প্রাইসে চায় তাহলে এটা নিতে পারবেন।
আচ্ছা, কম দামের মধ্যে যারা হচ্ছে বেড চান,
জি, এটাও আপনার পিলোগুলো ইউজ করতে ওয়াশ করতে পারবেন, আর পিওর কটনের মধ্যে প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সেট।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকায় মশারি সহ আপনারা বেড সেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি, মশারি সহ ফুল সেট। আবার এটা কিন্তু চাইলে আপনার আলাদা মশারি এভাবে রেখেও ওয়াশ ইউজ করতে পারবেন।
নর্মালি ইউজ করতে পারছেন, ঠিক আছে।
এই যে দেখেন, এটা মশারি ছাড়া ইউজ করতে পারবেন।
ওকে ওকে ফাইন।
তো এটা হচ্ছে মশারি রশি বেড বলে, কেউ বলে আপনার নৌকা বেড।
এটা দেখেন, নৌকা বেড বলে, ঠিক আছে, রশি বেড, নৌকা বেড, অনেক কিছু বলে এটাকে।
জি, এইভাবে নিতে পারবেন, ছোট করে নিতে পারবেন। এই যে দেখেন, এটা এইভাবে কোলে করে নিয়ে নিতে পারবেন।
এরকম করলে দেখা গেছে যে বাচ্চাটা মাঝখানে থেকে গেল, শুল ঘুমিয়ে গেল, কিন্তু মানে গড়াগড়ি করে এই পাশ ওপাশ যেতে পারবে না, এরকম একটা ব্যাপার থাকে।
হুম, জি। আর এটা প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সুতিটা মখমল, হ্যাঁ, তিনটা দুইটা।
বালিশ সহ না?
করে বালিশ দেওয়া থাকবে, মাথার বালিশ এবং কোল বালিশ দেওয়া থাকবে।
দুইটা হচ্ছে সাইড পিলো, একটা হচ্ছে হেড পিলো থাকছে।
জি, এটা প্রাইস থাকছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওকে,
এটা সেম পাবেন আপনারা মকমলে, সেটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এছাড়া বাচ্চাদের বিভিন্ন রকমের জুতো কিন্তু পেয়ে যাবেন আড়াইশো টাকা করে সেট।
জুতা আছে, আচ্ছা, ছেলে মেয়ে বিভিন্ন হচ্ছে ডিজাইনের জুতা আছে, আড়াইশো টাকা যেটা নেবেন, তাই না?
জি, এইখানেও দেখেন অনেক জুতো আছে হিউজ পরিমাণ। জি জি।
আড়াইশো টাকা সেট হয়ে যাবে। ওকে, নিকাব বেবি হাউসে ওনাদের অনলাইন নাম্বার এটা। শপটা হচ্ছে দুইশো সাতত্রিশ এবং তিনশো তেষট্টি গভ নিউ মার্কেট, আমরা নিউ মার্কেটে আছি, ঠিক আছে? আশা করছি ভালো লেগেছে। বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।